Hello friends, welcome to my channel. এখন এই ভিডিওতে বেশ আমাদের বাংলা ইন্ডাস্ট্রির কিছু এক্সক্লুসিভ আপডেট বেরিয়ে এসেছে, তো সেই সকল আপডেট এই ভিডিওতে জানাবো। তো first of all Jeet film works মানে জিতের প্রোডাকশন হাউস থেকে ডাইরেক্টর তথাগত মুখার্জিকে সাইন করানো হয়েছে এবং সেটা তো সেটা খুবই বড় একটা ইন্টারেস্টিং ব্যাপার, কারণ তথাগত মুখার্জি রিসেন্টলি পারিয়ার মতো একটা out and out commercial cinema করেছে, যে কারণে তাকে সাইন করানো হয়েছে এবং তার ট্রেলার লঞ্চেও সুপারস্টার জিৎ সে নিজে গেছিলো। তো যেটা ইনসাইড নিউজ বেরিয়ে আসছে ইন্ডাস্ট্রির ভেতর থেকে যে জিতের সবথেকে বড় সুপারহিট ফ্র্যাঞ্চাইজি বস, সেই সিনেমা থার্ড পার্টের জন্য নাকি তথাগত মুখার্জিকে সাইন করানো হয়েছে। তো এটা এখনও পর্যন্ত অফিসিয়ালি ধরা যায় না, কারণ মেকার্সরা এখনও অ্যানাউন্স করেনি, এটা সোর্স থেকে আপডেট বেরিয়ে আসছে। এটা হওয়ার ফিফটি ফিফটি চান্স আছে, হতেও পারে নাও হতে পারে, কারণ বাবা যাদব এর আগের দুটো পার্টি ডাইরেক্ট করেছে এবং সে শোনা গেছে জিতের সাথে অনেকবারই এই বস থ্রি স্ক্রিপ্ট নিয়ে বসেছিল, আলোচনা হয়েছে তাদের দুজনের। তো তাকে হঠাৎ করে সরিয়ে তথাগত মুখার্জিকে নিয়ে থার্ড পার্টটা আসবে সেটা হতে পারে না। এবার দেখবার হবে তাহলে লাস্ট মোমেন্টে তথাগত মুখার্জিকেই আমরা থার্ড পার্টটা ডাইরেক্ট করতে দেখতে পাই কিনা। আমার পার্সোনালি ওপিনিয়ন যে বাবা যাদবই থার্ড পার্টটা ডাইরেক্ট করুক এবং জিতের সাথে যদি তথাগত মুখার্জির কোনো কোলাবোরেশন হয় সেটা আমি চাইবো কোনো অরিজিনাল স্টোরির সাথে নতুন কোনো সিনেমা করুক, নতুন কোনো প্রজেক্টে অ্যাসোসিয়েট হোক এবং স্টোরি আইডিয়া যেন একটা ইউনিকনেস থাকে তথাগত মুখার্জির স্টোরির মধ্যে, তার একটা আলাদা ধরন আছে তার সিনেমা বানানোর ডাইরেকশানের, সেটা আফটার জিতের সাথে যদি কোলাবোরেশন হয়ে হয় কতটা অডিয়েন্সের মনে ধরে সেটাই দেখবার হবে। এই আপডেটটা শোনার পর আপনারা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করবেন। এছাড়াও সেকেন্ড যেটা বড় আপডেট সেটা হলো আমাদের বাংলার আর এক সুপারস্টার দেবকে নিয়ে। তো দেবের আপকামিং সিনেমা খাদান, যেটা অ্যাকশন প্যাক ফিল্ম ফিল্ম হতে চলেছে, তো সেই সিনেমাটা এখনও রিলিজ হলো না, সিনেমাটা এবছর রিলিজ পাবে কিনা তার কোনো ঠিক নেই। এখন আপডেট বেরিয়ে আসছে যে মেকার্সরা ভাবছে যে খাদান টুও আসতে পারে, যেরকমটা আমরা মির্জার টিজারে দেখতে পেয়েছি, মির্জা পার্ট ওয়ান জোকার বলে এসেছে, সেটার মানে পরবর্তী সময় আমরা সিকুয়েল দেখতে পাবো পার্ট টু পার্ট থ্রি এরকমভাবে। খাদানের টিম ভাবছে খাদান টু আসবে, তারা ভাবছেন ওয়ানটা বক্স অফিসে রিলিজ হওয়ার পর সাফল্য পায় তাহলে মেকার্সরা আনবে এবং খাদান সিনেমাটা এমনভাবে এন্ড হবে যেখানে পার্ট টু এর জন্য গল্প ছেড়ে দিয়ে যাবে। তো সেটা সিনেমাটা মুক্তি না পেলে এখন থেকেই বলা যাবে না এবং এই সিনেমাটা এবছরে রিলিজ হওয়ার তো কোনো চান্স নেই, maybe next year Eid target করতে চলেছে সিনেমাটা, কারণ এবছরে দেবের দুটো সিনেমাই আসছে, একটা টেক্কা আর একটা ক্রিসমাসে আসবে অভিজিৎ সেনের সাথে। তো সেই দুটো সিনেমাই এই বছরের লাইন আপে আছে। এছাড়া দেবের খাদান সিনেমাটা খুবই বড় গ্যাঞ্জিয়ারভাবে রিলিজ করার প্ল্যান আছে মেকার্সদের, তারা প্যান ইন্ডিয়া রিলিজ তো করবে, তাছাড়াও বাংলাদেশেও সাইমালটেনিয়াসলি রিলিজ করার প্ল্যানে আছে। তো সিনেমাটা বোঝাই যাচ্ছে খুবই গ্র্যান্ডিয়ারভাবে তারা শ্যুট করছে, বাজেটও খুবই ল্যাভিশ হতে চলেছে। তো দেখবার হবে আফটার সিনেমাটা ভালো হলে তাহলেই সিনেমাটাকে অডিয়েন্স সাকসেসফুল করাবে। দেখা যাক আফটার কী হয় সিনেমাটার সাথে এবং এই সিনেমাটা নেক্সট ইয়ার মুভ করতে চলেছে। পরবর্তী আপডেট মিঠুন চক্রবর্তী এবং রাজ চক্রবর্তীর কোলাবোরেশনের যে সিনেমাটা আসছে এসভিএফ প্রডিউস করবে, তো সেই সিনেমাতে আমরা মিঠুনের সাথে ঋত্বিক চক্রবর্তীকে তো দেখতে পাবো, তাছাড়া শুভশ্রীকেও এই সিনেমাতে আমরা দেখতে পাবো। তার একটা ইম্পর্টেন্ট রোল থাকতে চলেছে, এরকম একটা নামি দামি পত্রিকার তরফ থেকে নিউজ বেরিয়ে এসেছে। তো রাজের সিনেমাতে শুভশ্রী থাকবে, এটা খুবই কমন একটা ব্যাপার। রাজ যবে থেকে তার নিজের প্রোডাকশন হাউস খুলেছে প্রত্যেক সিনেমাতেই শুভশ্রীকে দেখতে পাওয়া যায়। তো এটাও কোনো নতুন ব্যাপার নয়। দেখা যাক তাকে আমরা কীরকম চরিত্রে দেখতে পাই, কীরকম রোল পাই সে, এবং সিনেমাটা আফটার কেমন হয় সেটাই দেখবার হবে। এছাড়া আজকে লাস্ট অ্যান্ড ফাইনাল যে আপডেটটি সেটাও এসভিএফকে নিয়ে। তো এসভিএফ এবছরে পুজোতে কোন সিনেমা আনছে সেটার অফিসিয়ালি এখনও কোনো অ্যানাউন্সমেন্ট করেনি, কিন্তু অলরেডি পুজোতে কী কী সিনেমা আসবে কিছু সিনেমার অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। দেবের টেক্কা আসছে, উইন্ডোজের বহুরূপী আসছে, এছাড়াও অনেক সিনেমা আসবে বাংলাতে পুজো টার্গেট করে। আগে আপডেট বেরিয়ে এসেছিলো যে পরমব্রত চক্রবর্তী ডাইরেকশন দেবে, যেটাতে অনির্বাণ এবং যিশু সেনগুপ্তকে আমরা মেন লিডে দেখতে পাবো, যেটা কন্নড় ল্যাঙ্গুয়েজ ফিল্ম গরুডা কামনা বিশাবা বাহানার রিমেক হবে। তো সেই সিনেমাটা পুজো টার্গেট করার কথা ছিল, তো সেটা মেবি আসতে পারে, নয়তো এখন লেটেস্ট ইনসাইড নিউজ বেরিয়ে আসছে যে এসভিএফ একেনবাবুকে পুজোতে ফিরিয়ে আনার প্ল্যান করছে। একেনবাবু এবার রাশিয়া অভিযান করবে, যেটা শ্যুট জুন মাস থেকে স্টার্ট হয়ে যাবে। একেনবাবুর ফ্র্যাঞ্চাইজি যখনই আসে বক্স অফিসে খুবই দারুণ কালেকশন করে। দেখা যাক এখানের পরবর্তী পার্টি পুজোতে আসে নাকি পরমব্রত চ্যাটার্জি যেটা ডাইরেকশন দেওয়ার কথা আছে সেই সিনেমাটা আসে, সেটাই দেখবার হবে। তো এই ছিল আজকের বেশ কিছু latest update Bangla cinema related. আপনাদের কেমন কী লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। Till then bye.